গুড মর্নিং বন্ধুরা, সবে ঘুম থেকে উঠলাম, উঠতেই দেখি বাইরে প্রচণ্ড রোদ উঠেছে আর রোদের আলোগুলো এই ভাঙা টিনের ফুটো দিয়ে ঘরের ভিতরে ঢুকছে।
Welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম, কি রোদ উঠেছে বাপ রে, ভাগ্যিস কালকে আমরা গিয়েছিলাম, কালকেও গরম ছিল, তো আজকে মনে হয় তার থেকে বেশি পরিমাণে রোদ উঠেছে। তো সকালবেলা দাদাভাই ভিডিও কল করেছিল, মানে তোলা দিদির বর, তো কথা বললাম, তারপরে এই যে উঠলাম, উঠে নামলাম, এখন ব্রাশ করবো, মুখ ধোবো, কাজকর্ম সব পড়ে আছে। চলো দেখতেই থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি আমার জন্য কি নিয়েছি, আর জুয়ের পাপার জন্য কি কেনাকাটা হলো, জুয়ের জন্য কি কেনাকাটা হলো। কালকে তো শরীর ভালো লাগছিল না বলে আর শেয়ার করা হয়নি। চলো কি কি ধুয়ে দিতে হবে দাও তো।
কালকে থেকে অনেকটা উৎসুক হয়ে আছি যে কি কিনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব, আমার নিজের জিনিসটা কতক্ষণে তোমাদেরকে দেখাতে পারবো। যখন কেনাকাটা করে বাড়ি ফিরতেছিলাম তখনই ও গাড়ির মধ্যে বসে বলছিল যে কালকে অনেক কিছু ধোয়াধুয়ি করতে হবে। তো আমি এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ওকে বললাম যে কি কি ধুইতে হবে সব বের করে দাও, আমি ধুচ্ছি। শার্ট তো ওর প্রচুর, তবে জিন্স যে দুইটাই জিন্স, একটা সবসময় পরে আর নতুনটাও পরে সবসময়, এই কিছুদিন আগে কিনলো অনলাইন থেকে অর্ডার করে। আর পূজার কেনাকাটার জন্য ওকে জিন্স কিনতে বললাম, কিন্তু ও বলে জিন্স কিনবো না, জিন্সের প্রচুর দাম, শুধু শার্টটা নেই। শার্টটাও নিতে চাচ্ছিল না, কিন্তু আমার ভালো লাগবে না, আমি শুধু নিজের জন্য কিনবো, ও কিনবে না। যাক, আর পূজার কয়েকটা দিন সমস্ত কিছু ধোয়াধুয়ির জন্য বের করলাম। প্রত্যেক দিন একটু একটু করে ধুচ্ছি, একদিনে সব ধুইলে না শরীর খুব অসুস্থ হয়ে যায়, বেশি পরিমাণে ঠান্ডা লেগে যায়। আমার এই মাসের ইউটিউব পেমেন্ট নিয়ে অনেক কমেন্ট এসেছে, কিন্তু পেমেন্ট নিয়ে আমি কিছু বলছি না কেন, আসলে মেইল ঢুকেছে কিন্তু এখনও আমার পেমেন্ট ঢুকেনি, তো এই জন্য আমি কিছু বলছি না। যখন ঢুকবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসলে একুশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত ডেট থাকে। কিছু বাসন রাতেরই ধোয়া ছিল, সেইগুলো র্যাক ঝুড়িটার মধ্যে গুছিয়ে রেখে যা নোংরা বাসন আছে সব এই গামলার মধ্যে করে নিচ্ছি, মাজতে যাব এখন। সকালবেলা আর দুপুরবেলাটা বিশেষ করে এই জায়গায় যে এত রোদ পড়ে, সকালবেলারটা তবু মানা যায়, বেশি কাজ থাকে না সকালবেলার, কিন্তু দুপুরবেলারটা এই যে রান্না করার সময় রোদটা পড়ে তখন আর মন চায় না। এমনিতেই কয়েকদিন ধরে একটানা গরম পড়ে যাচ্ছে, রোদ পড়ে যাচ্ছে, তারপরে আবার এই দুপুরবেলা রান্নার সময় এত গরমে রোদে দাঁড়িয়ে রান্না করা, এই জন্য কয়েকদিন ধরে বরেই হেল্প করতেছে দুপুরবেলার রান্নাটা ও করে যেমন তেমন করে, কারণ আমি এদিকে ধোয়াধুয়িও করতেছি একটু একটু করে। কাজে একটু হেল্প করলে ভালো লাগে, হেল্প না করে আড্ডা দিলে একদম ভালো লাগে না, খুব রাগ উঠে, তখনই আমি কিছু বলি। আর না হলে আমার এই যে এখন কতটা হেল্প হচ্ছে, ও ধরে নাও আমার যদি কোনো দিন স্নান করতে একটু দেরিও হয়, ও যদি শুধু ভাতটাও বসিয়ে দেয় তাও কিন্তু অনেকটা এগিয়ে যায়, বাচ্চাটা একদম সময় মতো খেতে পারে। যা করছে এটাই ভালো লাগছে। আর এদিকে বাসনপত্রগুলো মাজা ধোয়া কমপ্লিট করলাম। কলাটা এখানেই পড়ে আছে, না তো পাকছে না কিছু, ভিজে যায় আবার ওখানেই শুকিয়ে যায়, মনে হয় এটা খাওয়া যায় না, এই জন্য এখানে রেখেছে। তো এগুলো যদি কাঁচা কলাগুলো হতো, কাঁচা কলা যেমন বাজারে বিক্রি হয়, নিয়ে এসে সবজি খাওয়া যায়, ওরকম করে সবজিও খাওয়া যেত। জুইয়ের জামা, আমার জামা, তারপরে জুইয়ের পাপার জিন্স দুটো সব আজকে ধুয়ে দেবো। এগুলো সবাই এখন ভিজিয়ে রাখছি, এখন কাছাকাছি করব না, একদম ভিডিও এডিট করবো আগে, আপলোড দেবো, তারপরে এই কাছাকাছিতে লাগবো। আর একটু সময় ভালো করে ভিজিয়ে না রাখলে পরে ময়লাটাও ভালোভাবে উঠতে চায় না। তারপরে আবার জুই স্কুলে যাবে, ওকে খাইয়ে দেবো, তারপরে স্নান করিয়ে দেবো, রেডি করিয়ে দেবো। এদিকে ধোয়াধুয়িতে লাগলে ওইদিকে ওর স্কুলের টাইম দেরি হয়ে যাবে। আর উঠি ওই সাতটা আটটার দিকে, তো এই জন্য কাজগুলো একটু দেরি হয়ে যায়। তবে যেদিন একদম সাতটা বা সাড়ে সাতটার দিকে উঠি সেদিন কাজগুলো ঠিক টাইম মতো হয়। আটটার দিকে উঠলেই দেরি হয়ে যায়, উঠেই একটু মোবাইল ঘাটাঘাটি করা অভ্যাস, তারপরে ওদিকে বেজে যায় সাড়ে। যাক, এখন এই যে কলের পাড়টা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেহেতু জামা কাপড় ধুবো তো কলের পাড়টা নোংরা থাকলে একদম কাজ করতে মন যাচ্ছিল না। তারপরে সেদিন যে অষ্টমীর সাজটা দিলাম, ওটাতে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে চুলটা খোপা করলে ভালো হতো আর একটু সাদা ফুল দিলে ভালো হতো। ফুল নিয়ে এসেছিলাম, তবে সাদা নয়, একটু ঘিয়া ঘিয়া টাইপের রঙটা। আর ওই ফুলটা এই জন্য লাগাতে পারিনি, কারণ চুল এই যে ছোট ছোট চুল একা খোপা করতে পারি না আমি, অন্য কারো হলে অনেক সুন্দর করে খোপা করে দিতাম, আর নিজের খোপাটা নিজে আমি করতে পারি না। তারপরে আবার ভাবছিলাম যে চুলটা স্মুথনিং করা আছে, তো যদি খোপা করে যদি ভাঁজ পড়ে, তো এই জন্য করিনি। এই যে কোলবালিশের কভারটা ধুয়ে দিয়েছিলাম, এখন ভরে নিচ্ছি। অনেক কয়েকদিন হয়ে গেল, যেদিন বিছানার চাদর ধুয়েছিলাম সেদিনই ধুয়েছিলাম, কিন্তু সেদিন সব ভরেছি, বালিশ কভার ভরেছি, বিছানার চাদর গুছিয়ে নিয়েছি, কোল বালিশের কভারটাই শুধু ভরা হয়নি, কারণ হালকা ভিজা ছিল। এই যে এতদিনে সবে শুকাইলো। এই কোল বালিশের কভারটা প্রিন্টটা ভালো লাগে, তবে এই বিছানার চাদরের সাথে একদম ম্যাচ যায় না। সাদা রঙের হলে যে কোনো চাদরের সাথে ভালো লাগে। আর সেদিন মাথা ভাঙা থেকেই বিছানা ঝাড়া ঝাড়ু নিয়ে আসার কথা ছিল, কিন্তু টাইম ছিল না হাতে, সন্ধ্যা লেগে গিয়েছিল কেনাকাটা করতে,
তো এত রোদ উঠেছে, আমি ভাবলাম যে তোষকটা একটু বের করে দেই, কি শক্ত হয়েছে তোষকটা। আর চেয়ারগুলো তো সব ভর্তি হয়ে আছে জামা কাপড় দিয়ে, এই জন্য টেবিলটার মধ্যেই দেই।
জন্য আর খুঁজেও দেখিনি আর নিলামও না। আর টেবিলটা এই যে রোদের মধ্যে বের করে দিলাম। তোষকটা এত বসে গিয়েছে, যতই রোদে শুকাই না কেন একদিন ঠিক থাকে, নরম থাকে, তারপরের দিন আবার সেই শক্ত হয়ে যায়। কয়েকদিন আগে তো ঘাড় ঠাড় একদম পিঠ ব্যথা হয়ে যাচ্ছিল, তারপরে জায়গা চেঞ্জ করে শুই রাত্রিবেলা। ও যেদিকে আমি শুইতাম সেদিকে ওকে শুইতে দেই, আর যেদিকে ও শুইতো সেদিকে আমি শুই, তাহলে একটু মানে ঠিক হয় জায়গাটা পরিবর্তন করলে। আর ও বলছে দেখো আগে আমি এই তোষকটা একাই বের করতাম, আর এখন শক্তি কতটা কমে গিয়েছে। তবে হ্যাঁ, এটা সত্যি, নতুন যেদিন তোষকটা বানিয়েছিলাম সেদিন সেই খুশি হয়েছিলাম, কারণ সেই কত বছর ধরে তোষকে শোয়া হতো না, শক্ত একটা বিছানার মধ্যে শুইতাম, না কাঁথা ছিল না তোষক, ওই একটা পাতলা মনে হয় কাঁথা ছিল, যেই আসতো, আগে তো চেয়ার বেশি একটা ছিল না, বিছানার মধ্যে বসতো, বসেই আগে বিছানাটা নেড়ে বলতো এত শক্ত বিছানায় কি করে শো।
জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়েছি, সকালবেলা থেকে কাজ করতে ব্যস্ত, কোনো খাবার বানাইনি, শুধু জুইয়ের জন্য ডালিয়াটা বানিয়ে খাওয়াই দিয়ে পাঠালাম স্কুলে। আর ও এখানে বাজার থেকে নিয়ে এসেছে পরোটা, ও নিজে খেয়েছে আর আমার জন্য রেখে দিয়েছে পরোটা, মিষ্টি আর হচ্ছে এখানে সবজি। চলো এখন আমি সকালবেলা এটাই খাবো।
প্রত্যেক দিন সব কিছু রেডি করে দেওয়ার পর স্কুল যাওয়ার সময় আমি একবার চিৎকার করে মনে করিয়ে দিই যে রবার পেন্সিল এগুলো নিয়েছো কি না, কারণ ব্যাগটা ওই গোছায়। আমি এদিকে জুইকে রেডি করে দিই, খাওয়াই দিই। আর আজকে আবার ভুলে গিয়েছিলো, তারপর আবার বাড়িতে ঘুরে এসে নিয়ে গেল। আর এদিকে দেখো কি ধুলা হয়েছে বাপরে। তবে বেঞ্চের মধ্যে বা টারের মধ্যে মেলে দিলে পরে ভালো করে মারা যায়, বা নিচের মধ্যে থাকলে। আর লাঠি দিয়ে ধুলাটা বের করতে অসুবিধা হচ্ছে। আর ধুলাটা যদি এভাবে লাঠি দিয়ে মেরে বের করে না দেয় তাহলে রোদে শুকানোর লাভই নেই। আজকে ও জুইকে স্কুলে রেখে বাড়িতে আর আসেনি, ওখানেই আছে, কারণ সাইকেল নষ্ট, পায়ে হেঁটে যায় তো।
করার জন্য বাড়ি থেকে কত দূর চলে আসলাম ভয়েস দেওয়ার জন্য, কারণ বাড়ির ওদিকে ওই আমাদের ঘরে বসে কল চাপ দেয় শব্দ, তারপরে অনেক ধরনের শব্দ আসে, তো এই জন্য এত দূরে চলে আসলাম। আমাদের ঘরটা একদম মাঝখানে, তো চারিদিকে ঘর বাড়ি চাপা চিপা, এই জায়গাটা দেখো একদম ফাঁকা, এই জন্য বসে এই গাছটার এখানে বসে এডিট করব। তবে একটু ভয় লাগে সাপ টাপের, আর এখানে যেহেতু বাড়িটা তৈরি হচ্ছে এখনও কেউ থাকে না।
তারপরে দেখো এডিট করা, আপলোড দেওয়া সব কমপ্লিট হলো। এসেই আগে লাগলাম জামা কাপড়গুলো কাচতে, কারণ স্নান করাটাও দেরি হয়ে যাচ্ছে। এগুলো তাড়াতাড়ি কেচে ধুয়ে তারপরে স্নানটা করে নিই। আর আজকে জুইয়ের স্কুলে দ্বিতীয় পরীক্ষার রেজাল্ট দিয়েছে, নোটিশ বোর্ডে দিয়েছে। আর রেজাল্ট ফাইনাল পরীক্ষার সময় একবারে হাতে দেয়, তাছাড়া এমনিতে নোটিশ বোর্ডে দেয় আর খাতা দেখায়। খাতাগুলো তো সেদিন তোমাদেরকে দেখালামই। প্রথম পরীক্ষায় প্রথম হয়েছিল, আর এই যে দ্বিতীয় পরীক্ষায় হচ্ছে এক নম্বরের জন্য দ্বিতীয় হয়েছে। যে প্রথম হয়েছে সে ওর থেকে নাকি এক নম্বরের বেশি পেয়েছে। আমি তো যাইনি, জুইয়ের পাপা দেখে এসেছে, ও বলল। আর এবার ওর পরীক্ষার সময় শরীর কতটা খারাপ ছিল, অঙ্ক পরীক্ষার দিন মানে শেষের পরীক্ষার দিন তো একদম জ্বর ছিল, সেই জ্বর নিয়েই গিয়েছিল পরীক্ষা দিতে, ওর বাবা নিয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম এতটা শরীর খারাপ, এতটা জ্বর, লিখতে পারবে কি পারবে না, কি করে করবে বাচ্চা মানুষ, কিন্তু তারপরেও যে ও ভালো পেয়েছে এটাই অনেক। এদিকে জামা কাপড়গুলো আমার কাচা কমপ্লিট, এক এক করে এখন ধুয়ে নিচ্ছি। আর বাড়ির পিছনের দিকে প্রচণ্ড রোদ, তাড়াতাড়ি শুকিয়ে যাবে এই জামা কাপড়গুলো। আর একটা বড় বালতি কিনতে হয়, কিনবো করে আর কেনা হয় না, কিন্তু আর একটা বালতি না হলে এই যে জামা কাপড় ধুইতে অনেক অসুবিধা।
বললাম না কি রোদ, এই দেখো। আর এত রোদ দেখে জামা কাপড় মেলে দিলাম, তারপরে আবার আকাশটা খারাপ হয়ে গিয়েছিল। ভাবা যায় এত রোদের মধ্যেও আবার বৃষ্টি আসতে পারে। ঢেঁকি শাকগুলো কেউ বোধহয় কেটে দিয়েছে, আর বাকি যে কয়েকটা ছিল আমি হাত দিয়ে তুলে দিলাম। বাছুরটা আবার এখানে বাঁধা, জল মনে করে খেতে আসছিল। দেখো একবার কি পরিমাণে রোদ, পিঠ পুড়ে যাওয়ার মতো। আমি যে এই জামা কাপড় মেলে দিতে আস, দাঁড়িয়েই থাকা যাচ্ছে না রোদে, মনে হচ্ছে একটু ছায়ায় গিয়ে রেস্ট করি, কিন্তু তাড়াতাড়ি এই জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। এদিকে বাছুরটা বাঁধা আছে, এই জন্য ওইদিকে বেশি দিলাম না, কারণ দড়ি লেগে নোংরা হয়ে যাবে আবার, তো ওই সাইডটাতেই বেশি দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, রোদের সাথে হাওয়াও কিন্তু আছে। দেখো সুপারি পাতাগুলো দুলছে। আর কয়েকটা দিন শেষের দিকে এরকম একটা গরম দেয়ই, তারপরে তো তখন তো এই গরমেরই অপেক্ষা করে সবাই শীতকালে, কখন একটু এরকম ঝলঝলে রোদ দিবে, তখন জামা কাপড় ধোয়া যাবে, রোদ তাপানো যাবে, তখন তো এটারই অপেক্ষা। চলো সব মেলে দেওয়া হয়ে গেল।
কাপড় ধোয়া হইলো, আর স্নান করব, আবার বাসন মাজা আছে কয়েকটা, এগুলো করতে দেরি হয়ে যাবে। তো নন্দিনীদের বাড়ি থেকে যে ভাত নিয়ে আসলাম জুইয়ের জন্য, আর স্কুল থেকে আসলো তো আমি ভাবলাম কখন রান্না হবে, দেরি হয়ে যাবে। তারপরে চালের বস্তা আবার ও মাত্র নিয়ে আসলো। চাল নিয়ে আসতে চাইলাম ধার করে, কিন্তু ভাবলাম যে আজকে না নিয়ে আসবেই তো আর না নিয়ে আসি, তো এই জন্য রান্নাটাও হয়নি এখনও। জুইকে আগে খাওয়াই দেয়, নাহলে দেরি হলে খিদে পাবে বেশি। চলো জুইও খিদে। ধরো ভাতগুলো জল আনি আমি। কি চাল আনছো এটা?
হুম, চাচা চৌধুরী।
চাচা চৌধুরী।
সোজা হয়ে রাখি তো।
জুতাগুলো এখানে জুতা।
আজ আবার স্কুল থেকে এসেই বলছে খিদে পেয়েছে। যাওয়ার সময় তো ডালিয়ে খেয়ে গিয়ে আমি জুইকে খাওয়াই দিচ্ছি, আর ওকে বললাম যে চালের বস্তাটা একটু ভরে রাখো, কারণ এত বড় ভারী বস্তা আমার পক্ষে ভরানো সম্ভব না। ঘরের মেঝেটা তো সিমেন্ট দিয়ে মুছি, আর ঘর মুছতে গিয়ে বালতির নিচটা দেখো সিমেন্ট দিয়ে শক্ত হয়ে গিয়েছে। তবে ওই চাল ভরানো থাকলে পরে তুলতে একটু অসুবিধা হয়, ওরকমই মুছি, তো এই জন্য হালকা সিমেন্ট লেগে যায়। কয়েকটা চালের দানা পড়ে গিয়েছে, ও ওইগুলো বাটিতে তুলে নিচ্ছে। চালটা দেখো কি ভালো, একদম সরু চাল। প্রথমবার জুইয়ের জন্মদিনে এই চালটা আমরা করেছিলাম, এই চালের ভাত।
তো এই যে স্নান করে আসলাম, আর চুলটা ভেজা আছে, তো চুলটা এখন চিরুনি করাই যাবে না, কারণ ভেজা চুলে চিরুনি করলে পরে আরও বেশি পরিমাণে চুল ওঠে। এমনিতেই চুল কিন্তু উঠায়, ওঠা শুরু হয়ে গিয়েছে। আর এদিকে দেখো বিছানার চাদর বিছাইনি, কারণ তোষকটা বাইরে শুকিয়ে গিয়েছে, রোদ নেই এখন উঠোনে। এখন ঢুকাবো তোষকটা, ঢুকিয়ে বিছিয়ে তারপরে বিছানার চাদর হবে। আমাদের ডিমের ঝোল। হাতে দেখো রবার আমার একদম মনে থাকে না, স্নান করার সময় যে হাতে রেখে দিলাম। ডাটা পেঁপে দিয়ে ডিমের ঝোল। পেঁপেটা না, ডাটাটা নাকি শুকায় গিয়েছে, পেঁপেটা অল্প কেটে জুয়ে ডালিয়েতে দিয়েছি, আর বাকিটুকু দিয়ে ডিমের ঝোল। খুলে দাও তো এটা। হ্যাঁ, হ্যাঁ, বাটাই হয়নি তো।
হয় না, ওর অল্প একটু মশলা আর বড় ইয়ে না, জিরে দেনি।
কি দিছো? জিরা দিছো?
আমি কি করি, ডিমের খোসা ছাড়ানোর পর ওই খোসা দিয়ে ডিমগুলো কেটে নিই একটু করে, আর ও ওই যে ছুরি দিয়ে কাটলো। এখন ডিমটা ভাজা করবে। আমাকে বলছে খুন্তিটা কিভাবে ধরে দেখো একবার। বাজার থেকে আসার সময় ডিম নিয়ে এসেছে।
খুন্তিটা বলে এইভাবে ধরবা,
হ্যাঁ, এরকম করতে হবে, এরকম করতে হবে, চারিদিকে ভাজা হবে।
এরকম করে কেউ খুন্তি ধরে বলো?
আরে চারিদিকে ভাজা হবে, একদিকে বাজে কম বেশি হবে না।
হুম, কুসুমটা যে বের হয়ে গেল, এটা কেমন হবে?
ওইটা তো কুসুমটা বের হয়েছিল।
হ্যাঁ, বের হয়েছিল। খুন্তি ধরবা এইভাবে, এইভাবে।
হ্যাঁ, কুসুমটা বের হয়, কুসুমটা ভালো হবে না এরকম করলে, এরকম করলে কুসুমটাও ভালো হবে না। ভাজা করতে থাকো কুসুমটাও।
এখন বাজে প্রায় সাড়ে তিনটার মতো। একবার জুই খেয়েছে তো আর চিন্তাটা একটু কম, আমরা একটু দেরি করে খেলেও চলে। তো আমি এদিকে তোষকটা এখন বিছাবো, বিছানাটা গোছাবো, আর ও ওইদিকে ডিমের ঝোলটা বানাচ্ছে। এবারে একা হাতে সংসারের সব কাজ করা, তারপরে বাচ্চা সামলানো, তারপরে ভিডিও এডিট করা, পাবলিক করা, তো এইগুলো সব যদি একা হাতে করতে হয় তাহলে তো আমারও রেস্ট করার আর একটুও সময় থাকে না। খাওয়া দাওয়া করে উঠে যে একটু রেস্ট করব, জানি খাওয়া দাওয়া করে উঠে বাসনপত্র মাজি, তারপরে কিছু কাজ থাকে সেগুলো করি। তো যদি ও একটু হেল্প না করে তাহলে কিন্তু সারাটা দিন আমি কোনো রেস্টই পাবো না। তো এই জন্য ও একটু হেল্প করে। এইগুলো কাজ তো ও আর করতে পারবে না, বিছানা গোছানো, বিছানা ঝাড়া, তো এই জন্য রান্নাটাই ও পারে একটু, তো রান্নাটাতেই হেল্প করে। ডিম দিয়ে ডাটার ঝোলটা কিন্তু আজকে দারুণ হয়েছিল খাওয়ার সময়, জুইও সুন্দর খেয়েছে, আর কুসুম দুটো ভেঙে গিয়েছে। পেঁপেটা তো আমার সবসময়ই ভালো লাগে, একটু ভালো করে রান্না করলে পেঁপের যে কোনো সবজি ভালো লাগে। তো পেঁপে দিয়ে ডিমের ঝোল দারুণ। এতদিন ডাটা রান্না করলে জুই শুধু ঝোলটা খেত, কিন্তু ডাটাটা খেতে চায় না। আজকে ও একটা ডাটা খেয়ে স্বাদ পেয়েছে, এখন ডাটাই খেতে চাচ্ছে।
দেখো চালের ভাতগুলো কিন্তু বেশ ভালো হয়েছে, একদম সরু সরু চাল।
বলি।
বৃষ্টি আসলো বলে কি কালো মেঘটা করছে একবার দেখো তো,
আমাকে দেখাই না,
তোমাকে দেখানো
এই আকাশে বৃষ্টি হবে না কোনো।
শো শো শব্দ হচ্ছে। তাড়াতাড়ি গোটাও জামা, এক্ষুনি আসবে। শো শো শব্দটা কোথা থেকে আসতেছে?
দেখো না, ওইদিকে দেখো না কি অন্ধকারটা দেখো,
ওইটাই তো বলতেছি,
এদিকে দেখো পরিষ্কার, মানে এদিকে বৃষ্টি হবে না দেখো।
সেই কালো মেঘ করছে দেখছো, আর হাওয়াটা সেই ভালো
এটা হাওয়ার আওয়াজ শুনবে, সেরকম হাওয়া।
কি কালো রে
লাগছে।
এদিকে
বলি হে সাধু,
লেডি কি বলে কি কালোটা করছে বলো।
না, এই বৃষ্টি কোনোদিন আসে রে।
ধান গাছগুলো দুলতেছে হাওয়াতে।
দেখো ওরা না কি শুরু।
আজকে তিনজনে মিলে জামা কাপড় তুলতে এসেছি, আর এসে একদম মন প্রাণ জুড়িয়ে গেল। এত সুন্দর আবহাওয়া, আর দেখতে কি দারুণ লাগছে, আর হালকা হাওয়া হচ্ছে তার সাথে। এমনিতেই কালকের ভিডিওতে তোমাদেরকে দেখালাম বাইরের আকাশটা কত সুন্দর লাগে দেখতে আশ্বিন মাসের, আর তারপরে আজকে আবার মেঘ কালো করেছে, আরও বেশি সুন্দর লাগছে।
নড়তেছে দেখো, আগে নিচেই আছে তো।
হুম,
হ্যাঁ,
মেঘগুলো এমনভাবে ভেসে আছে মনে হয় দার্জিলিংয়ের পাহাড়ে উঠলে যেমন ওরকমভাবে ভেসে আছে।
ও
ঢেউ এখানে যদি আমি যদি এইভাবে সাঁতার কেটতাম তাহলে।
অনেক সময় দেখবে ঘুরতে গেলেও মনটা ভালো হয়ে যায়, আবার অনেক সময় বাড়িতে থেকেও এইরকম প্রকৃতির মাঝে কিন্তু মন অনেকটা ভালো হয়ে যায়। এত সুন্দর আবহাওয়া, কয়েকটা ফটো তুলবো না তা কি হয়? দেখো কি সুন্দর লাগছে। বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকলে আবার বৃষ্টিতে ভিজে যেতে হবে, বাড়ি দৌড়ে দৌড়ে যেতে হবে বাচ্চা নিয়ে, তো এই জন্য তাড়াতাড়ি জামা কাপড়গুলো গুটিয়ে নিচ্ছি। এগুলো এখন ভাঁজ করতে পারবো কি না জানি না, তবে এই দেখো কি হাওয়া উঠে গেল। আজ সারাটা দিনে কমেন্টে রিপ্লাই দেওয়ার একদম সময় পাইনি। এই তোষক বের করা, ঢুকা, তারপরে জামা কাপড় ধোয়াধুয়ি এইগুলো করতে না সময়ই পাওয়া যায়নি। তো এই বাড়িতে চলে আসলাম জামা কাপড় নিয়ে, তাতেই চলে আসলো বৃষ্টি। আর তখনই জুই আর জুইয়ের পাপা ঘুমিয়ে পড়েছে, আর শুয়ে কমেন্টগুলো রিপ্লাই দিচ্ছিলাম। আর তারপরে উঠলাম, উঠে দেখি যে বাইরে অনেকটা অন্ধকার হয়ে এসেছে। জুইয়ের দুধ জাল দিয়ে কেলক্সটা ভিজিয়ে নিলাম, আর আমার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। তবে দুধ কম পড়েছে বলে চাটার কালারটা একদম ভালো হয়নি। তারপরে চা পাতাও, এই চা পাতাগুলোর কালার ভালো না। তো দিদি আর আমি দুজনে মিলে এখন চা খাবো। জুইয়ের পাপাকে বললাম চা খাবে কি না, ও বললো যে এখন খাবে না, কারণ ও শুয়েই আছে। ঘুম ভাঙছে ঠিকই, ওই ঘুম ভাঙার পর একটা অলসতা লাগে না, আর বিশেষ করে বিকেলবেলা ঘুমাইলে তো আমার তো সন্ধ্যাবেলা উঠেই একদম কিচ্ছু করতে ভালো লাগে না, এই জন্য আমি অবেলায় ঘুমাইও না। ও তারপরে উঠে চলে গেল বাজারে।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে নটা, আর যে সবে ভাত বসালাম।
মা মা এখানে তো দুইটা পার্লার, একটা চুল কাটার, একটা চুল, একটা চুল কাটার।
তো হাওয়ার জন্য আমি ভাবছিলাম যে একটু পরে রান্না করি, কারণ বেশি হাওয়া হলে আবার গ্যাসটা নিভে যায়। এই দেখো বাদুর উঠেছে পেঁচার মতো, হ্যাঁ কেমন করে দেখতেছি দেখো, কোথায় গেল।
আমি শুনেছি এই বাদুরগুলো মাথার চুলে লাগলে নাকি মাথার মধ্যে উকুন হয়। আর দেখো বাদুরটা একবার এইদিকে একবার ওইদিকে যাওয়া আসা করছে। জুই তো ঘুমিয়ে পড়েছে, যদি জেগে থাকতো তাহলে দেখে প্রচণ্ড ভয় পেত। আর ভাগ্যিস মশারিটা দেওয়া হয়েছে।
তো বন্ধুরা এই যে বসে পড়লাম, এখন তোমাদেরকে আমি দেখাবো আমাদের জন্য কি কি কেনাকাটি করেছি। তো সবার প্রথমে দেখাই, এবার আগের বছর কি হয়েছে, জুইয়ের জন্য জুতা নিয়েছিলাম, পাঁচশো টাকার জুতা ওই এক বছরই পরতে পেরেছে, আর কিছুদিন পর আর পরতে পারে না, কারণ ওর পা গুলো তাড়াতাড়ি লম্বা হয়ে গিয়েছে আর ও বড় হয়ে গিয়েছে অনেকটা, তো জুতোগুলো ছোট হয়ে যায়। ভালোই আছে এখনো, নতুনই আছে, কিন্তু পরতে আর পারছে না। তো এই জন্য আমি এবার ওই সেম জুতাই আবার এবছর দাম বেশি হয়ে গিয়েছে, তো ওইগুলো আর নেইনি। তো এইগুলো এমনিতেই সাইডে যে দোকানগুলো বসে না, ওখান থেকে নিয়েছি। ঠান্ডার দিনও চলে এসেছে, তো এই জুতোগুলো জুইয়ের জন্য নিয়েছি। আর এই জুতোগুলোর বেশি দাম না, দুইশো টাকা মাত্র।
দুই।
আর তারপরে জুইয়ের জন্য বললাম না যে টপ নিতে পারিনি, এগুলো কিন্তু সব দোকান থেকে কেনাকাটা, শপিং মলের নয়। আর জিন্স অনেক দিনের ইচ্ছা ছিল, ওর জন্য এবার একটা ফুল জিন্স নেবো, ঠান্ডার দিনও এসেছে। তো এই যে কেমন হয়েছে বলো, পকেট আছে এখানে, এগুলো কার্গো প্যান্ট মনে হয়, আর বেল্ট আছে একটা।
প্যান্টটা দারুণ লেগেছে আমার, পরিয়ে দেখে তারপর নিয়েছি, না হলে আবার ওই চেঞ্জ করা করি।
হুম
আসার পথে একটা নাইটি পছন্দ হলো, তো এই নাইটিটা প্রিন্টটা দারুণ লেগেছে আমার। দেখো কি সুন্দর প্রিন্টটা, এরকম প্রিন্ট পাওয়াই যায় না বেশি একটা, একদম ঝুড়ি প্রিন্ট, সেই ভালো লাগে না নাইটিটা, পরলে আরো সুন্দর লাগবে, কালারটাও সুন্দর।
হুম হুম।
তো এই নাইটিটা নিয়েছি। আর এই নাইটিটার দাম যেন কত নিল?
আড়াইশো।
আড়াইশো টাকা নিয়েছে এই নাইটিটার দাম। আর জুইয়ের জিন্সটা
জুয়ের জিনিসের দাম নিয়েছে সাড়ে তিনশো না কত যেন।
না, এটাও হ্যাঁ তিনশো না সাড়ে তিনশো, হ্যাঁ।
সাড়ে তিনশো।
আর এই প্যান্টগুলো দেখো, সেম প্যান্ট শপিং মলে হচ্ছে একশো নিরানব্বই, দুইশো নিরানব্বই এরকম দাম। আর এগুলো আমরা দোকান থেকে নিয়েছি পঁয়ত্রিশ টাকা করে একটাই, তিনটে নিয়েছি, একটা জুই পরা শুরু করে দিয়েছে, আর এই বাকি দুইটা। প্যান্টগুলো খুব সুন্দর, কারণ ভিডিও করার সময় ওই ছোটো প্যান্টগুলো পরাই তো দেখতে ভালো লাগে না, এই জন্য হাফ প্যান্টগুলোই ঠিক আছে। তো এবছর ওর জন্য একটা সুন্দর শার্ট, আর একটা ভালো শার্টের দোকানে অনেক শার্ট ছিল, তার মধ্যে প্রথমে গিয়েই আমার এটা চোখে পড়েছে। আমি প্রথমবারে বলেছি যে এইটা দেখাও তো, আর এইটাই ওরও খুব পছন্দ হয়েছে। তারপরে এই যে প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, তোমার ঠিক হয়তো পরে দেখছো।
পরে দেখে নিয়ে ঠিক হবে।
আর আমার জন্য শাড়ি তো কিনলাম, কিন্তু এত তাড়াতাড়ি শাড়ির ব্লাউজ কাটা সম্ভব হবে কিনা জানি না, টেইলার্সের দোকানে দিলে তো পাওয়াই যাবে না। কিন্তু আমার এক যা সেলাইয়ের কাজ করে, তো দেখি জায়ের কাছে যদি দিয়ে সেলাই করে নিতে পারি কম সময়ের মধ্যে বাড়িতে। তো আর এই হচ্ছে আমার শাড়ি, এখানে দুটো কালার মিক্স করা আছে, এই যে দাঁড়াও ভালো করে খুলে দেখাচ্ছি, করাই মুশকিল। পুরোটাতে এরকম কাজ করা আছে। এখানে একটা মনে হয় খয়েরি রং আর একটা মনে হয় সবুজ, দুটো মিক্স করা আছে। আর আঁচলটা দেখাই তোমাদেরকে, এই যে আঁচলটা। যারা শাড়ি কাজ করে তারা শাড়িটা ভালো করে দেখাইতে পারে, আমি ভালো করে দেখাইতে পারছি না। এই যে আঁচলটা থাকবে, কেমন লাগবে বলো?
ভালো লাগবে।
ভালো লাগবে। আমি তো নিজে এখনো দেখিনি কেমন লাগে, ভালোই লাগে। অনেক শাড়ি দেখেছি কিন্তু কালার পাচ্ছিলাম না, সেরকম পছন্দ হচ্ছিল না। আর এইরকম আমার শাড়ি নেই। আগে আমার যত শাড়ি কিনেছি সব থেকে আমার এটাই হচ্ছে দামি শাড়ি। তো এর আগের বছর তো কিনতে পারিনি। আর এই যে এত যখন থেকে এসেছি তখন থেকে দুর্গাপুজোগুলো যাচ্ছে, কোনো বছরও একটা সুতি শাড়ি কিনেও অঞ্জলি দিতে পারিনি। আর এবছর সব থেকে দামি শাড়ি আমার।
আমি নিতে চাচ্ছিলাম না এত টাকা দাম দিয়ে, কিন্তু ও বারবার বলছিল যে তুমি একবারও নাও না, এবার নাও নিজের পছন্দ মতো, তো নিয়ে নিলাম। আর এই শাড়িটার দাম হচ্ছে হাজার টাকা না
না বেশ, এগারোশো কত টাকা তো না।
এগারোশো টাকা।
আমার এবছর দুর্গাপূজার শাড়িটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর এই দেখো পুরোটাতে এরকম ঝুড়ি প্রিন্ট আছে, আর তবে বেশি একটা ঝুড়ি প্রিন্ট না, এরকম বড় বড়ই ভালো লাগে, বেশি ঝুড়িগুলো দেখতে দেখতে আর ভালো লাগে না। আর তারপরে পাড়ের মধ্যে একটু কাজ করা, তারপরে আঁচলটা তো দেখালামই, এই হচ্ছে আঁচল। আর ব্লাউজ পিসটা দেখাচ্ছি। দোকানে যখন শাড়ি দেখতে যাবে এত শাড়ির মধ্যে চোখ একদম ঝালাপালা হয়ে যায়, কোনটা নেবো আর কোনটা না নেবো পছন্দই লাগে না। আর বাড়িতে যখন যেটা নিয়ে আসবে সেটা দেখবে দেখবে সেটাই সব থেকে বেশি ভালো লাগে। এটা হচ্ছে ব্লাউজ পিস।
দেখি আজকে বিকেলবেলার দিকে ব্লাউজ পিসটা কাটতে দেবো, তবে এটা কোনো ডিজাইন না, এমনিতে সিম্পল এখান থেকে হাতা থাকবে। আর পিঠটা দেখি গলাটা কেমন ডিজাইন করি। তো চলো এই হচ্ছে আমাদের কেনাকাটা। তবে জুইয়ের টপ কেনা বাকি আছে, আর আমার হচ্ছে জুতা নেই, যেটা সাইজ মিলেছিল কিন্তু দামটা একটু বেশি যাচ্ছিলো, এই জন্য নিতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আমার শাড়িটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন মানাবে আমাকে। আর এই শাড়ির সাথে আমি ভেবেছি যে ব্লাউজ যদি কাটতে না পারি, তো এই জন্য একটা ব্লাউজ কিনেছি, ম্যাচিং করে কিনেছি, কিন্তু সাইজটা দেখলে তোমাদের হাসি পাবে। এটা ম্যাচিং হবে কোনোদিনও?
হুম হুম
অল্প অল্প হলেও ম্যাচিং হবে।
ম্যাচিং হবেই। ওটা কেমন ম্যাচিং হবে বলো তো?
ব্লাউজটার দাম আড়াইশো টাকা না? সাইজটা দেখো একবার, মানে অনেক মোটা মানুষের ঠিক হবে, এটা মনে হয় ছত্রিশ সাইজ।
ওটা আপটাইতে হবে রে,
হ্যাঁ একটু ফিটিং করে নিতে হবে।
যদি কথা কথা বানাতে না পারো তাহলে তো করতেই হবে না।
হুম এই জন্যে। আর একটা সাদা রঙের ব্লাউজ পছন্দ হয়েছিল, সেই পছন্দ হয়েছিল আমার, ওইরকম ব্লাউজ আমার নেই, মানে নেওয়ার ইচ্ছে একটা, কিন্তু এত দাম, একটা ব্লাউজের দাম ছয়শো টাকা, আর নিলাম না, আমার এই আড়াইশো টাকা দামই ঠিক আছে। চলো টাটা।